ডিম আর নুডলস দিয়ে অসম্ভব মজাদার একটি ইউনিক নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটা আপনি দেখে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে এত মজাদার এবং হেলদি একটি নাস্তা টিফিন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব, স্কিপ করবেন না। ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এখানে আমি নাস্তার জন্য নিয়েছি কোকোলা এগ নুডলস। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন। এখানে আমি পুরো প্যাকেটটাই কিন্তু আমি রান্না করব, আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারেন। এখানে কিন্তু আপনারা চিকেন দিয়েও করতে পারেন। তো এখানে দেখেন আমি নুডলসটা প্যাকেট থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দুটা ভাগ করে নিচ্ছি, তাহলে কিন্তু নাস্তা রেসিপিটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এবার আমি একটা বাটি নিলাম। এবার আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচার থাকা ডিম নিতে হবে। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে আপনারা কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে রাখতে পারেন। এবারে ডিমটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকে পানি ফুটাতে বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি নুডলসগুলো। এবার নুডলসগুলোকে আমি খুব সুন্দর মতো একটু সেদ্ধ করে নিব। তো দেখেন নুডলসটা কিন্তু বলক চলে এসেছে। আর এটা কিন্তু একদম ফুল সিদ্ধ করা যাবে না, একটু হাফ সিদ্ধ করে নিতে হবে। এরপর আমি একটা স্টানে পানি ঝরিয়ে নিয়ে এসেছি। তো দেখেন এভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার একটা বাটি প্লেটে আমি তুলে নিচ্ছি। একটু কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব।
যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো দেখেন নুডলসটা ঠান্ডা হয়ে গেছে। এরপর যে আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তবে ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ঝালমরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব এখানে জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। আর এখানে যে নুডলসের ভিতরে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই নাস্তাটা অনেকটাই টেস্টি হবে খেতে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ভেঙে রাখা দুটো ডিম দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো মতো সব উপকরণগুলো আমি নুডলসের সাথে মিক্স করে নিব। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছুটা ময়দা দিয়ে দিলাম, আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। এবারে ময়দা দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে নেব। যারা এখনও ডিম দিয়ে নুডলসটা এভাবে রান্না করা নুডলসের রেসিপিটি করেননি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব টেস্টি হয়। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছিলাম, আর মোল্ডটাকে কিন্তু আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এখানে মোল্ডের ভিতরে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে আমি নাস্তাগুলোকে দিয়ে দিব। দেখেন খুব সুন্দর মতো আমি সেট করে নিচ্ছি। এই নাস্তাটা যদি আপনারা ছোটদের স্কুলে টিফিনে দেন তাহলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেবে, আর বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর হেলদি এবং অনেক সুস্বাদু একটি নাস্তা রেসিপি। তো দেখেন আমি খুব সুন্দর মতো চেপে চেপে আমি নাস্তাটা সেট করে নিয়েছি। এবার আমি এটাকে স্টিম করে নিব। এখানে আমি স্টিমের জন্য আমি পানি বসিয়ে রেখেছিলাম, আর এখানে দেখেন আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি সে পানির উপরে আমি নাস্তাটাকে দিয়ে দিলাম। এখানে আমি ঢেকে দিচ্ছি। এখানে যে ছিদ্রটা আছে এটা আমি একটা লং দিয়ে বন্ধ করে দিব। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি নাস্তাটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন বেশি কিন্তু সময় লাগেনি আমার, এইটা মাত্র 10 মিনিটে কিন্তু দেখেন কুক হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি আগে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। এখানে আপনারা ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে সয়াবিন তেল দিয়ে নাস্তাটা ভালো লেগেছিল। তেলটা গরম হয়ে গেলে আমি নাস্তাটাকে ভেজে নিব। তবে দেখেন মোল্ডের ভিতরে তেল দেওয়াতে কিন্তু নাস্তাটা খুব সুন্দর মতো উঠে এসেছে। তো এবার আমি উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিব। যারা এখনও এই ডিম আর নুডলসের নাস্তাটা তৈরি করেন নাই, আমি বলবো আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও দোয়া ও ভালোবাসা। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু আমি নাস্তাটা ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ডিম আর নুডলস দিয়ে নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তো দেখেন আমি কেটে দেখাচ্ছি, একদম মনে হচ্ছে যে পিৎজা, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি ছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা বাচ্চাদের কিন্তু টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তাতেও কিন্তু রাখতে পারেন। অসম্ভব মজার হয় এই ডিম আর নুডলসের নাস্তাটি, একেবারে হেলদি এবং খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা রেসিপি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া, ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।